সিরাজগঞ্জ থেকে আসার সময় বট নিয়ে আসছিলাম, বট বলি আর ভুড়ি বলি যাই হোক, সুন্দর করে একদম ক্লিন করে সেদ্ধ করে প্যাকেট করে আমার ভাইয়ের বউ যে আছে হালিমা, ও সুন্দর করে দিয়ে দিছিল। কেউ কেউ বলবেন যে প্রেশার কুকারে কেন, আমাদের তো সিলিন্ডার গ্যাস। আর আমার আবার ভুড়িটা না অনেকে খুব মচমচে পছন্দ করে, অনেকে আবার একটু গ্রেভি পছন্দ করে। তো আমার কাছে গ্রেভিটাই ভালো লাগে, এই জন্য প্রেশার কুকার এভাবে আচ্ছা মতো কষানোর পরে জাস্ট কোনো রকম একটু পানি দিয়ে মানে দুটা সিজ দিলেই নামায় ফেলবো। এটা হলো আজকের লাঞ্চের প্রিপারেশন চলতেছে, দেখা যাক। আসসালামু আলাইকুম, Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমাকে দেখে বোঝা যাচ্ছে আমি একদম ভালো নাই, প্রচন্ড পরিমাণে মানে কি বলবো মাথা ব্যথা করতেছে, আর ঠান্ডাটা তো আছেই। তো যাই হোক, এখন বাজে প্রায় তিনটার মতো, তিনটা না আমি সব তিনটা পৌনে তিনটা বাজে। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা অন করা হয় নাই, যদিও কাজ করা হয়েছে অনেক, কিন্তু ভিডিও অন করা হয় নাই। তো এইমাত্র ভিডিওটা অন করে ফেললাম। সবাই টেবিলে আমার জন্য অপেক্ষা করতেছে। আর এই যে বাইরের ওয়েদারটা, আমার মনে হয় শীত কি চলে গেল নাকি বুঝতেছি না। এই হালকা পাতলা চাপ মানে কাপড় চোপড়ও ধুয়ে দেওয়া হয়েছে, সবই মানে করা হয়েছে, বাট ভিডিওটা শুধু অন করা হয়নি। তো মাহিন আর মাহিনের আব্বু টেবিলে অলরেডি বসে গেছে, আমার জন্য অপেক্ষা করতেছে। তো যেখানে আছে হলো আমার মাহিন। মাহিনটা হাই বলো তো বাবা, এই যে ওকে বলো।
হাই।
এই যেখানে আছে মিশুর আব্বু। আর এই যে আমাদের টেবিলে আজকে কি কি আছে আমরা একটু দেখাই। মিশুর আব্বু একটু উঠাও তো। এখানে আছে একদম ঝরঝরে সাদা ভাত, তারপরে আছে হলো মাহিনের অ্যাজ ইউজুয়াল চিকেন, যেটা তো আমার বাসায় থাকবে আপনারা জানেন সবাই। এখানে আছে হলো বট, গরুর বট, যেটা সিরাজগঞ্জ থেকে আমরা নিয়ে আসছিলাম সেটা একটু দেখাও তো, এই যে। আর এখানে আছে হলো আম্মুর বট পছন্দ, মাহিন বলল।
আমার বট পছন্দ।
এখানে আছে ঘন ডাল, আর এখানে আছে হলো মিশুর আব্বুর জন্য পালং শাক ভাজি। আমার বাসায় যেহেতু শাক সবজি ছেলেরা একদমই টাচ করে না, এই এর জন্য জাস্ট মিশুর আব্বুর জন্য। আর অনেকে আবার ভাববেন যে বট এত কম ভাজি কেন, আমরা একটু গ্রেভি খেতে আমি পছন্দ করি। এই সিরাজগঞ্জ মানে সাহেবের যেটা পছন্দ সেটা করা হয়েছিল, আর ঢাকায় আজকে আমার পছন্দটা করা হয়েছে।
আমাকে কম দিও, বেশি খাবো না।
তো যাই হোক, এই হলো আমাদের আজকের লাঞ্চ।
কিছুক্ষণ আগে খাইছি।
বড় ছেলে বলতেছে আম্মু আম্মু এই মুহূর্তে খাবো না, ক্ষুধা লাগলে খেয়ে নিবো। যেহেতু বড় ছেলে, টেবিলে যা যা সার্ভ করা হয়েছে তার কোনো কিছুই পছন্দ না, এর জন্য তার জন্য আবার একটা ডিম ভাজি করে রেখে দিলাম, তার তার ক্ষুধা লাগলে সে নিয়ে নিবে। তো যাই হোক, লাঞ্চটা না হয় শুরু করে দেই। পরিবারের প্রতিটা সদস্যকেই অন্ততপক্ষে তিনবার খাবার সময় না সময় না হলেও একবেলা হলেও টেবিলে অ্যাটেন্ড থাকা উচিত প্রত্যেকটা সদস্যকে। যদিও আমার মিশন ভিডিওতে আছে এই এটা কারণ খাওয়ার টেবিলে যে আলাপগুলো হয়, যে গল্পগুলো হয়, সেগুলো সবসময় কিন্তু একটু হলেও ব্যতিক্রম হয় অন্য আলোচনার চেয়ে। তো যাই হোক, সবাই খুব মজা করে খাচ্ছি, কারণ আমরা দেখা যায় যে দুপুরের খাবারটাই আমাদের সবারই দুপুরের খাবারটার প্রায়োরিটি সবচেয়ে বেশি থাকে, কিন্তু আমরা তো ম্যাক্সিমাম দেখা যায় একটু ডায়েটিংয়ে থাকার চেষ্টা করি। সকালের খাবারটা রাতের খাবারটা সবারই একটু অনীহা কাজ করে, কেমন যেন মনে হয় দুপুরের খাবারটাই প্রায়োরিটি লিস্টে থাকে। সিক সিক ওম্যান, সিক ওম্যান দেখতে এরকমই লাগে। তুমি এদিকে আসতেছো না কেন ওর আগে, এই জন্য তোমাকে কালো লাগতেছে। তো যাই হোক, আমার ছোট বোন আসছে প্রায় ঘন্টা দুয়েক গল্প করতে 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 আমি কিন্তু বাঁকা হয়ে দাঁড়ায় আছি দেখে এত ছোট মনে হচ্ছে, এত ছোট কিন্তু আমি না। তো যাই হোক, গল্প করতে করতে টায়ার্ড হয়ে গেছি, কিন্তু আমার কাছে আজকে মানে ও ডায়েটিং এ আসছে প্রচন্ড পরিমাণে, কিছু খেতে চাচ্ছে না। পরে মিশুরা বুঝে একদম গরম গরম মোগলাই নিয়ে আসছে। এসা দেখো জন্য একদম গরম গরম মোগলাই, এই যে এসার জন্য নিয়ে আসছে। এখন এটা খাবে, তারপর আমি আবার চা খাবি।
আমি না।
ও তাহলে যদি চা না খাস তাহলে আর বানাবো না। বল খাইছি সুমন বিকালে চা খাইছি।
কে সুমন ভাই চা খাবো না?
কি কি খোঁজো?
চা খাইছি না
ও সরি সরি, আমরা খাইছি মনে নাই।
আমি তো তাই কই যদি
ও না না, তাহলে বয় তোরা, আমি চা বানাইতেছি। ও আগে চা উঠাই দিয়ে আসি, বসো। তা যাই হোক, অনেক রকম গল্প করলাম, সুখের গল্প দুঃখের গল্প, বোন আসলে যা হয় তাই।
পাশে হচ্ছে একদম
তা ভাবলাম যে একটু চা বানায় দিই। যে সবাই মোগলাই নিয়ে বসতে, এসা এসা নতুন জামা পরছে, নতুন জামা পরছিস নাকি?
মিশন কই?
আর এখানে আছে মাহিন।
আর ভাল লাগতেছে না, আর আজকে সারাদিন ভাল লাগে না।
মাহি মিশন একটা মোগলাই নিবা নাকি আব্বু?
অসামাজিক পোলাপান, সামাজিকতা বোঝে না, অসামাজিক হইতেছে দিনে দিনে।
মিশন আসো?
না, ও তো নাই।
বসে নাই, বাইরে গেছে।
সবাই যখন খাইব না তখন খাইব না, ডাকলেও আসবে না।
ও
না আসে তো কো।
বুন্দা চোরা,
এটা আবার কি ভাষা? মান কেমন লাগতেছে বাপি?
বুন্দা চোরার ভালো বাংলা হলো গোবাজ্জে।
তোমার মতো বলতে হবে না। কয়টা বাজে? সাতটা। আমি দিয়ে আসলাম একটু চা। এই যে আমার বিধ্বস্ত টেবিলটাকে দেখেন, সবসময় তো গোছানোই দেখেন, ভাবেন যে সবসময় মনে হয় এরকমই থাকে, আসলে তা না। আমরা মোগলাই শেষ করে চা শেষ করে, যে চা কিন্তু খাওয়াইছি মিশুর আব্বু, প্রমাণ কাপ দেখাও, ভিউয়ার্সদের কাপ না দেখালে হবে না।
আমরা চা বিকালে একবার খাইছি, তো মনে ছিল না, মিশন বুঝে খায় নাই। এসে আসতে এসে এসে কি চা খাইছিল একবার? ও এসে একবার চা খাইছে।
হ্যাঁ, আমরা তো বিকালে
তো যাই হোক, এটা হলো রাতের দ্বিতীয় দফা চা। বড় ছেলে গেছে বারবিকিউ করতে ছাদে, আর ছোট ছেলের তো ফ্রেন্ডদের সাথে এখনো গেট টুগেদার ওইভাবে হয় না, যেহেতু ও তো ছোট এখনো। এই যদি ওইভাবে ও ও মিশন আবার আসছে, বলো তো আব্বু।
এখন না, শেষ করো।
না আমি কথা বলতেছি না, হ্যাঁ বলো তো একটু, ওখান থেকে একটু হ্যাঁ বলো বাবা।
মিশনের জ্যাকেট কত সুন্দর হয়েছে।
ইয়ের কথা আম্মু তুমি।
আচ্ছা আমি দাঁড়াও, ওই মিশন বারবিকিউ করতেছে তো ছাদে, এটা সেটা নেওয়ার জন্য আসতে হচ্ছে বারবার। তো ভিডিওটা না হয় আজকে শেষ করে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে সবাইকে আগাম শুভেচ্ছা রইলো। এসা বলো শুভ নববর্ষ না?
Happy new year.
ও হ্যাপি নিউ ইয়ার, সরি, এটা তো আবার ইংলিশ ইংরেজি নববর্ষ। হ্যাপি নিউ ইয়ার, মানে গত বছরের সবকিছু সবাই ভুলে যাবেন, নতুন বছরকে সামনে রেখে নতুন স্বপ্ন নিয়ে সবাই এগিয়ে যাবে ইনশাল্লাহ। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ। এসে একটা আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
সাহেব, বড় ছেলে সবাই ছাদে। বড় ছেলে যেহেতু বারবিকিউ করতেছে ফ্রেন্ডদের নিয়ে, এই জন্য একা ছাড়ি নাই, ওর বাবাকে একটু দূর থেকে পাহারা দিতে বলছি। এখন এখন আমি আবার একটু উঁকি ঝুঁকি দিতে যাচ্ছি যে দেখি সবাই কি করে। লিফট এত ব্যস্ত, এত ব্যস্ত, কিছুতেই লিফট মানে থামতেছে না। তো যাই হোক, আমি সিঁড়িতেই, মাই গড কি শব্দ হচ্ছে বাবা, রওনা দিয়ে দিলাম। আমার ফ্ল্যাট আটতলায়, ছাদ হলো এগারো তলায়। তো ভাবলাম ব্যাপার না, এই যে লিফট মাত্র তিনতলায়। তো যাই হোক, আমি ভাবলাম যে সিঁড়িতেই না হয় চলে আসি। এখন বাজে বারোটার প্রায় কাছাকাছি। কিছুক্ষণের মধ্যেই এই পুরাতন বছরটা চলে যাবে, নতুন বছরকে আমরা সবাই বরণ করে নেব ইনশাল্লাহ।
বরণ করে নিতে হবে ইনশাল্লাহ।
তো যাই হোক, গত বছরের যত দুঃখ গ্লানি সবকিছু মুছে ফেলতে হবে, ভুলে যেতে হবে, নতুন বছরকে বরণ করতে হবে নতুন আশা নিয়ে।
তো ভুলে যেতে হবে
আশা তো তোমার পাশেই আছে, নতুন স্বপ্ন নিয়ে, নতুন উদ্যমে উদ্যমে নতুন ভালো বুক ভর্তি ভালোবাসা নিয়ে নতুন বছরকে বরণ করতে হবে।
নতুন নতুন উদ্যমে।
আর তুমি নতুন বছর আরো বেশি বেশি করে একটু চা বানায়ও, বুঝছো? এবছর যেমন তোমার ইমপ্রুভ হয়েছে, এই দোয়াই করি। তো আমার সাহেব, আমি তো মানে কেক প্রেমী মানুষ, অকেশন প্রেমী মানুষ, সবসময় সবকিছু সেলিব্রেট করতে পছন্দ করি। আজকেও তার ব্যতিক্রম না। তো আমার সাহেব আসার সময় সুন্দর টেস্টি ট্রিট থেকে একটা কেক নিয়ে আসছে আমার জন্য, কারণ সে জানে যে আমি অকেশনে হোক বা অকেশন ছাড়া হোক কেক খুব পছন্দ করি, কাটতে যেমন পছন্দ করি দেখতেও পছন্দ করি। তো যাই হোক, thank you তোমাকে। সেই সাথে সবাইকে শুভ নববর্ষ।
Welcome, happy new year.
ও সরি সরি, আমি বারবার ভুলে যাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। আমি জোরে বলবো happy new year.
New Year. New Year.
তো যাই হোক, আমি আমার ছেলেদেরকে নিয়ে বসে গেছি। এখানে হলো আমার টোটাল পাঁচটা ছেলে। তো পাঁচটা ছেলেকে নিয়ে বসে আমি ভাবলাম যে না, নতুন বছরটা শুরু করা যাক সবাইকে নিয়ে। ওরা আমার বাসায় বারবিকিউ পার্টি করতে আসছিল ছাদে, ওরা এখন ছাদে ছিল এতক্ষণ, এখন আমরা আসলাম কেক কাটতে, তাই না? আসো আমরা কেকটা সবাই একসঙ্গে কাটি। ধরো ধরো ধরো, সবাই ধরো। এখানে আছে নীরব, নিলয়, তারপরে আলিফ আর আমার দুই বেবি। তাহলে কি বলবো, হ্যাপি নিউ ইয়ার বলবো না কি বলবো? না, happy new year, happy new year, আবার হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবাই সুন্দর কাটুক, সবার শুভ বুদ্ধির উদয় হোক, বিশেষ করে আমার মিশনের। এই আর আলিফ কে নীরব নিলয়, ওদের তো অনেক বুদ্ধি, ওরা তো লেখাপড়া করে অনেক বেশি, তাই না? এই সবাই দোয়া করবেন আমার পাঁচটা ছেলের জন্য, আমার পাঁচটা ছেলে যেন মানুষের মতো মানুষ হতে পারে ইনশাল্লাহ। কেক কাটা শেষ করে আসলাম একটু ছাদে, একদম কাটায় কাটায় বারোটা। এই যে আমাদের ছাদ থেকে অন্যান্য ছাদ দেখা যাচ্ছে, আর আমাদের ছাদ ভর্তি মানুষ, কিন্তু লাইট বন্ধ এবং মানে ভিডিওতে আসলে অন্ধকার আসে নাই ওইভাবে। প্রত্যেকটা ফ্ল্যাটের সবাই বাচ্চা কাচ্চা ভাই ভাই ভাবি যারা ছিল আমাদের নেইবাররা সবাই কিন্তু ছাদে উঠে গেছিল। তো যাই হোক, নতুন বছরটা আমাদের সবার সুন্দর কাটুক এই প্রত্যাশাই করি। গত বছরের যত দুঃখ কষ্ট গ্লানি থাকুক না কেন সব যেন মুছে যায়, সব স্বপ্নগুলো যেন আমাদের পঁচিশ সালে আল্লাহ পূরণ করে দেয় ইনশাল্লাহ, এই প্রত্যাশাই করি। তো যাই হোক, এই যে ছাদে কিছুক্ষণ থাকবো, হয়তো সোয়া বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। এটা আমাদের এখান থেকে তো পুরান ঢাকাও দেখা যায়, এর জন্য মনে হচ্ছে যে একদম <clears throat> পুরো আকাশ একদম আতশবাজি আর ইয়াতে কি বলে এটাকে, মানে ভর্তি হয়ে আছে, আলোয় আলোকিত হয়ে আছে এই অবস্থা। পুরা ঢাকা শহরটা মনে হয় দেখা যাচ্ছে এরকম। এখান থেকে আম্মার বাসায় এসা প্রার্থনা, ওদেরকেও মিস করতেছি, ওদেরকেও দেখার চেষ্টা করতেছি যে দেখা যায় কিনা। তো আসলে এত দূর থেকে তো আর দেখা সম্ভব না। সবাইকে সবার জন্যই রইলো আগামী দিনের শুভেচ্ছা।
এতক্ষণ ছিলাম হলো গতকালে, এখন আসলাম হলো বর্তমানে, অর্থাৎ গতকালের ভিডিওটা শেষ হয়ে গেছে। আজকে আর নতুন করে কোনো ভিডিও ধরি নাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর সাহেব যেহেতু বাসায় ছিল না, দুপুরবেলা লাঞ্চটা কেমন যেন এলোমেলো হয়ে গেছে। আমি লাঞ্চই করি নাই, ছোট ছেলে করছে, বড় ছেলে করে নাই এরকম। তো বড় ছেলে এখন খাবে রুটি, তার জন্য একটু রুটি ভেজে নিচ্ছি, একটা ডিম পোস্ট করব। আর এই যে সাহেব আমার জন্য এই যে চা উঠাই দিচ্ছি একদম। আমার বড় ছেলেটা মাঝে মধ্যেই না, ও একটু খাবার নিয়ে ফ্যান্সি সবসময়ই। এই দুপুরবেলা তেমন কিছু বললো না, বাট এখন বলতেছে আম্মু আমি রুটি খাবো, ভাত খাবো না। এখন কি করা যাবে, এই বড় বাচ্চারা তো সবসময়, আমিও আমার মাকে সব কিছুতেই জ্বালাইছি, আমার বড় ছেলেটাও এরকম হয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে ডিম কোথায় রাখলাম এখানে। তো ওরা আবার ভাজির সাথে একটু ডিম হলে, ডিম ভাজিটা খুব একটা পছন্দ করে না, পোস্টটাই পছন্দ করে। তো ভাবলাম যে সেটা করে দেই, আর চাটা না হয় রেডি করে ফেলি। আর আসাদ সাহেবকে তো কোথাও খুঁজে পাচ্ছিলাম না, সে সকালবেলা বের হচ্ছে, এই মাত্র বাসায় ফিরছে। একটু দেখাই, কই গেছো তুমি? তোমার খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি রুমের মধ্যে এরকম টুপি পরে আছো কেন?
শীত লাগছে।
এই যে তার শীতে বাইরে ছিল, আমার বাসায় এই সময় আমার গরম লাগতেছে, কিন্তু সে যে নতুন টুপি আর এইটা আগে যেটা ছিল সেটা সিরাজগঞ্জ থেকে আসার সময় হারায় ফেলছে। তো যাই হোক, মাহিন কি বলছে সেটা আর বললাম না, এটার কথা তোমার না। তার এই দুইটা জিনিস খুব মানে শীতে লাগেই লাগে, না হলে চলে না। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজ না হয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সাথে মিশুর আব্বুর মিশুর আব্বুর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
সুস্থ থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।